জন্য এমন কোন আমল আছে কিনা যে আমলটা করলে পরে আল্লাহ রাব্দুল আলমিন হজে গেলে যেমন সব হতো এরকম সব আল্লাহ রাব্দুল আলমিন আমাদেরকে দান করে দিবেন এমন কোন আমল আছে কিনা নবী সাল্লাহ আলি সাল্লাম এমন বিশেষ কিছু আমলের কথা নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেছেন একাধিক হাদিসের ভিতরে সেই বক্তব্য আসছে নবী করিম সাল্লাহ আলী আসাল্লাম একাধিক হাদিসের ভিতরে বলছেন এর মধ্যে এক নম্বরে একজন সাহাবি নবীজির কাছে আস এসে বলতেছে নবীজি আমার মনে চায় আমি জিহাদে যাব কিন্তু আমার মা বড় অসুস্থ মায়ের সেবা করার মতো কেউ নাই যে একটু আমার মায়ের সেবা করবে এমন কেউ নাই কিন্তু আমার মনে চায় আমি জিহাদের ময়দানে যাব আল্লাভ নবী বললেন ঠিক আছে তুমি যাও তোমার মায়ের সঙ্গে তুমি সুন্দর আচরণ করো হাজির মুজাহিদ শুধু মায়ের সঙ্গে সুন্দর আচরণ করার কারণে হজ করলে যেমন সবাব উমরা করলে যেমন সব জেহাদের ময়দানে দাঁড়ায় থেকে জেহাদ করলে যেমন সবাব মায়ের সঙ্গে সুন্দর আচরণ করলে সেই সব আল্লাহ দান করে দিল চিন্তা করেন আমাদের যাদের মা বেঁচে আছে বেঁচে আছে আমাদের বাপ হজে যেতে বাড়ি নাই হজ ফরজ হয় নাই এই মাস আসার পরে হৃদয়ের আকুতি মিনতি হারে যদি যেতে পারতাম মায়ের সঙ্গে একটু সুন্দর আচরণ করলাম এই সুন্দর অর্থমা আচরণের কারণে একদিকে গুনা খাতা মাফ হবে একদিকে হজের সব পাওয়া যাবে একদিকে উমরার সব পাওয়া যাবে অন্যদিকে জেহাদের সমান সব যিনি আমলনামায় নামায় দিয়ে দিবেন তিনি কে বলেন তো দেখি কাজটা সহজ না কঠিন আজকে থেকে যাদের মা আছে একটু খোঁজ খবর নিবেন রাজি আছেন ইনশাল্লাহ একটু ফোন দিয়ে খোঁজ নিলেন মা আপনার শরীরটা কেমন ওষুধপত্র ঠিকঠাক মতে খান কিনা মা আপনারা অনেকদিন দেখতে আসতে পারি না এই কথাগুলি আপনি নর্মালি বললেন মায়ের মন থেকে দেখবেন একটা দোয়া চলে আসছে ফলশ্রুতিতে হজ উমরা এবং জেহাদের ময়দানের সময় দিলে যেমন সব হবে পরিমাণ সব আল্লাহ রব্বুল আরমিন বান্দার আমন্ন দান করে দিলে সোভা এবার আসেন দ্বিতীয় নম্বরে নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন এই যে আপনারা যারা জুমা পূর্বকে আলোচনায় বসছেন এই আলোচনায় বসে একটু দিন শিখার চেষ্টা করছেন উদ্দেশ্য হচ্ছে জুমার নামাজ পড়বেন কিন্তু এর আগে আপনারা আসছেন একটু কথাগুলো শুনছেন নবী আলী সালাম বলছেন মান গাদা ইল মসজিদ আল্লাহর গড় মসজিদে কেউ গমন করেছে উদ্দেশ্য হচ্ছে সেখান থেকে দিন শিখবে বলেন তো কী শিখবে দিন শিখার জন্য আপনি বের হলেন অনেক আগেই অনেকে চলে আসেন দশটার সময় চলে আসছেন এগারোটার সময় চলে আসছেন অনেকে হয়তো দূর দারাজ থেকে আসছেন কুষ্টিয়া থেকে আসছেন যশোর থেকে আসছেন আমার নরসিংদীর মাদবদী থেকে আসছে এই যে দূর থেকে আপনারা ছুটে আসলেন নবিকারিম সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলছেন যদি দিন শিখার জন্য আপনি এসে থাকেন সব কেমন আলী আলু সাল্লাহাতুসাল্লাম বলছেন আউ ইয়া লামহু কানা লাহু কাজরি হাত জিন তাম পরিপূর্ণরূপে হজ করলে যেই পরিমাণ সাবাব হতো শুধুমাত্র আপনি আল্লাহর ঘর মসজিদে নিয়ত করে আসলেন দিন শিখব নতুন কোন একটা কিছু শিখে যাব পরিপূর্ণ হজ করলে যেমন সব হতো সম পরিমাণ সব বান্দার আমর নামে আল্লা দান করে দিবে সব খুশি না বেজার তাহলে এক নাম্বার পিতা মাতার সাথে সুন্দরতম আচরণ দু নাম্বার মসজিদে আপনি আসবেন যখনই আসেন সকাল বিকাল যখনই আসেন ফজর জোহর আসর মাগরি পেশা যখনই আপনি আসবেন উদ্দেশ্য থাকবে দিনের কোনো না কোনো একটা কিছু শিখব আপনি দেখবেন এখানে অনেক মুসল্লি আছে ভালো জ্ঞানী আপনি হয়তো জানেন না ওনাকে প্রশ্ন করলেন উনি জানলে উত্তর দিবে না জানলে আপনি যারা জানে তাদের কাছ থেকে জেনে নেবেন কিন্তু এই যে মনের ভিতরে একটা আগ্রহ যে আমি জানার চেষ্টা করব। পরিপূর্ণ হস করলে যেমন সব হবে সব পরিমাণ সব বান্দার আমল নামে আল্লাহ লিখে দিবে সোহান এটা দুই নাম্বার তিন নাম্বার আমার আপনার কাজ হচ্ছে নবী করিম সাল্লাহ হাদিসের মধ্যে বলছেন মান খরাজামিন বৈতিহি মোতাহারান ইলা সালাতিন মাকতুবাতিন পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে অজু বানায়া সুন্দর করে অজু বানায়া হাতটা আপনি তিনবার সুন্দর করে ধৌত করলেন এই হাতটা তিনবার এই হাতটা তিনবার সুন্দর করে আপনি গড়গড়া করলেন নাকের ভিতরে পানি দিলেন মুখমণ্ডল সুন্দর করে ধৌত করলেন দুই হাতের কনুসহ সুন্দর করে আপনি ধৌত করলেন মাথাটা মাসেও করলেন পাটা আপনি সুন্দর করে তিন তিনবার করে খিলাল সহ ধৌত করলেন এই কাজ যখন আপনি সুন্দর করে করবেন হাদিসের সাল্লাহ বলছেন এরপরে যখন আপনি বের হবেন এহরাম করে হস করলে যেমন সব হয় সম পরিমাণ সব বান্দার আমর নামে আল্লাহ দান করে দিবে সোভান তাহলে চিন্তা করেন নামাজের জন্য আগে প্রস্তুতি নিয়ে সুন্দর করে যারা নামাজের দিকে আসবেন হজের সব পাবেন এহরাম পরা অবস্থায় হজ করলে ওই যে দুই টুকরা কাপড় মৃত্যুর কাপড়ের প্রস্তুতি যেই কাপড় থেকে শুরু হয় সেই কাপড় পরে এহরাম বেঁধে হজ করলে যেমন সব হয় সম পরিমাণ সব আল্লাহ আরাব্দুল আরমিন আপনার আমরনামায় দান করে দিবে হা গেছে কয়টা ভাই তৃতটা 4 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন মান সাল্লাল গাদা তা ফি জামাআতিন জামাআতের সাথে যারা ফজরের নামাজ পড়বে কোন নামাজ ফজরের নামাজ বা জামাত ফজরের নামাজ জাযায় করবে সুম্মা ক্বআদা ইযকুরুল্লাহ অতঃপর আল্লাহর জিকির اذকার করবে ফজরের নামাজের সালাম ফিরাই চলে যাবেন না আল্লাহুম্মা বারিক ফি উম্মতি ফি বুকুরিহা আল্লাহুম্মা বারিক উম্মতি ফি বুকুরিহা নবীজি আমাদের জন্য দোয়া করে গেছেন আল্লাহ ফজরের পরে আমার উম্মতকে একটু বরকত দেন নবীজির এই দোয়ার সময় আপনি একটু বসে বসে জিকির আসকার করেন আর কিছু মনে করেন পারেন না সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ এতটুকু পারেন আপনি পড়তেছেন এক একবারে আল্লাহর জান্নাতে এক একটা বৃক্ষ রোপণ হয়ে যাচ্ছে সুবহান আল্লাহর জান্নাতে গাছ রোপণ হচ্ছে আপনি পড়ার চেষ্টা করেন জিকির আকার গুলো তখন বেশি বেশি পড়ার চেষ্টা করেন মনোযোগ সহকারে দিল লাগায় পড়েন এরপরের কাজ কি হাত্তা তাতলু আশামস সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করেন মাত্র পনেরোটা মিনিট এই পনেরো ষোলো সতেরো মিনিট আপনি অপেক্ষা করেন অপেক্ষা করার পর সুম্মা সল্লা রকাতেই দুই রাকাত নামাজ এখন আপনি আদায় করেন ফজরে নামাজ পড়লেন ফজর নামাজের পরে জিকির রাস্কার করলেন অপেক্ষা করে সূর্য ওঠার পরে এখন কয় রাকাত মাত্র দুই রাকাত নামাজ পড়লে এই দুই রাকাত যে পড়বে কানাত লাহু কাআজরি হজ্জাতিন ওয়া উমরাতিন তামমাতিন তামমাতিন তাম্মা তিনবার নবীজি বলেছেন এই কাজ যে আল্লাহর হোলাম করবে ফজরের নামাজ পড়লো সূর্য ওঠা পর্যন্ত জিকির করল এরপরে সময়টায় বসে বসে জিকির আস্কার করে এবার দুরাকাত নামাজ পড়লো নভিজি বলছেন কামেতলাহু কাজ অংরাথিম তাম্যাথিম তাম্মাথিম তামমাতিন, মা পরিপূর্ণ রূপে হজা র উমরা করলে যেমন সব হতো পরিপূর্ণ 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 ওই সব বান্দার আমন্দামের আল্লাদাম করে দিবি সুহান সুহান চিন্তা করে কাজটা খুব কঠিন না সহজ সহজ কাজ সবাব অনেক বেশি কাজ সহজ সবাব অনেক অনেক গুণ বেশি এরপর আমি আপনি যতজন আসি প্রত্যেকে ইনশা আল্লাহ এই আমলটা করবো আয়াতুল কুরস্তিটা বেশি বেশি পড়ার চেষ্টা করব নবী আলী সাল্লা তালাম হাদিসের ভিতরে এরশাদ করেছেন আল্লাহর জান্নাতের মাঝে আর ওই ব্যক্তির মাঝে শুধু বাধা থাকবে মুখ পা ছত্র ফরজ নামাজের পরে যারা আয় এত কুর্সি পড়বে চক্ষু বন্ধ হতে দেরি মালিক তাদেরকে জান্নাত দিতে দেরি করবে না